কুয়াশা কতটা ঘুষপ্যাটি হওয়ার আশঙ্কা ছিল আজকের দিনে?
এইরকম ঘন কুয়াশার দিনে ঘুষপেশিদের আতঙ্ক তো লেগেই থাকে। আর যেহেতু এখন তার কাটাটা চেঞ্জ হয়ে নতুন একটা তার কাটা লেগেছে, তাতে ঘুষপেটি আতঙ্ক হওয়ার ইয়েটা অনেক কম হয়ে গিয়েছে। কিন্তু আগে যে পুরানো তার কাটা ছিল তাতে আর মানে বৃষ্টির দিনে কিংবা এই ঘন কুয়াশার দিনে মানে অনুপ্রবেশকারীরা প্রবেশ করে যেত।
বর্তমানে অগ্নিগর্ভ পরিস্থিতি বাংলাদেশে, আর সেই অগ্নিগর্ভ পরিস্থিতি আজ পড়েছে ভারত বাংলাদেশ সীমান্ত গেদে বর্ডার এলাকার একাধিক চাষিদের ওপর।
বর্তমানে কি পরিস্থিতি রয়েছে, বাংলাদেশ উত্তপ্ত, সে জায়গায় দাঁড়িয়ে কতটা প্রভাব পড়লো আপনাদের এই সীমান্তবর্তী এলাকায়?
বাংলাদেশ উত্তপ্ত সেই হিসাবে আমাদের এখানের কোনো সেরকম পরিস্থিতি নেই, কিন্তু ওই আমাদের একটা সমস্যা যে কাঁটাতারের ওপিটে চাষ করতে গেলে একটা ওই রকম একটা আতঙ্ক লেগে থাকছে যে বাংলাদেশের এইরকম পরিস্থিতি, মানে হাহাকার পরিস্থিতি, ইন্ডিয়ার মানুষ যেগুলো চাষ করে কাঁটাতার ওপার সীমানায়, সেই পরিস্থিতিতে ওরা জিনিসগুলো নিয়ে যাচ্ছে, হ্যাঁ, ক্ষয়ক্ষতি করছে, গাছ কেটে নিয়ে যাচ্ছে, ফসল তুলে নিয়ে যাচ্ছে। কেউ কিছু বললেই তাকে মারতে যায়। যেহেতু বিএসএফটা কাঁটাতারের ওপিটে যায় না, তার জন্য ওদের বাড়বাড়ন্ত একটু বেশি হয়ে আছে।
তারা কৃষিকাজ করতে বর্ডারের কাঁটাতার পেরিয়ে গেলে তাদের উপর বিভিন্ন রকম অত্যাচার করা হয়, কখনো নিজেদের ফসল কেটে নিচ্ছে, এমনকি প্রাণে মারার পর্যন্ত হুমকি। এই অত্যাচারের কারণে অনেক কৃষক কাঁটাতারের ওপারে চাষ করতে যেতে ভয় পাচ্ছে। বাংলাদেশের এই ভয়াবহ পরিস্থিতির কারণে আরো অত্যাচার বেড়েছে কৃষকদের উপর।
কারণ এই যে আজকের যেমন ঘন কুয়াশা ছিল, এই ঘন কুয়াশা থাকলে অনুপ্রবেশ ঘটে, সেই জায়গায় দাঁড়িয়ে যেমন এর আগে ভারতবর্ষের একাধিক জায়গায় যে বিস্ফোরণগুলো ঘটেছিল, যেমন খাগড়াগড়, এইসবের এনআইএ যখন তদন্ত নামে সেখানে যোগ পাওয়া গেছিল বাংলাদেশের জঙ্গিদের। তো সে জায়গায় দাঁড়িয়ে বর্তমান যে পরিস্থিতি আজকের মতো কতটা এরকম একটা হতে পারতো?
বর্তমান পরিস্থিতিতে আমাদের এই এলাকায় গেদে গেদে বর্ডার বা বানপুর বর্ডারে এরকম পরিস্থিতিতে আসবে না, কারণ এখানে প্রশাসন, যেহেতু গেদে ইন্টারন্যাশনাল বর্ডার, সবসময় প্রশাসন এখানে তৎপর থাকে। হ্যাঁ, সেই জায়গায় দাঁড়িয়ে গেদে বর্ডারে এরকম পরিস্থিতি আসবে না। কিন্তু বাংলাদেশ যেটা বলছে, আমরা খবরে দেখছি যে চার ঘন্টায় কলকাতা দখল করবে, এগুলো হাস্যকর ব্যাপার ইন্ডিয়ার মানুষের কাছে।
বর্তমানে নিরাপত্তা কেমন রয়েছে আপনাদের?
যথেষ্ট নিরাপত্তা আছে, বিএসএফ তরফ থেকে বিএসএফ তৎপর আছে, কিন্তু সমস্যা একটা, বিএসএফ কোনো কিছু হলে বিএসএফ তো কাঁটাতারের উপরে যায় না, মানুষকে কোনো অঘটন হলে খবর দিতে হয়, তারপরে বিএসএফ যায়।
বিএসএফ এর তৎপরতা? হুম।
তো বিএসএফ এর কাছে আমরা আবেদন রেখেছি, বিএসএফ যেন কাঁটাতারের ওপিটেও একটু পহরা লাগায়, তাহলে যারা চাষ করতে যায় সীমান্তের উপরে তারা একটু তাহলে মানে সঠিক মানে নিরাপত্তাটা মেসেজ করবে।
আপনার নাম?
সুকান্ত বিশ্বাস, এর দক্ষিণ পাড়া।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
করে এখন তারের কোলে চলে আসছে।
তাই
বিশ বাই যায়, গত প্রায় দশ মাসে বেশি হয়ে গেল, ওপারে কেউ যায় না।
তাই
বললে পুলিশে বললে কথাই বলে না। হ্যাঁ,
কৃষিকাজ করতে গেলে সমস্যা হচ্ছে আপনাদের,
সমস্যা তো হয়। আমি আর দেখেন আমার কলা বাগানের কাছে ওই পাতা কারে কলা কেটে নিয়ে আসে, আমার তিন বছর একটা কলার কান দিয়ে হয়, তাই বলতে গেলে গরম দেয়। হেঁচু হেঁচু কাছে রয়েছে বলা যায় মুসলমান বলা মেরে দিয়ে দৌড় মারি না, ওই জন্য আমরা জোর করে কিছু বলতেও পারি না।
ফসলেরও ক্ষতি করে,
হ্যাঁ, ওরা অনেক যা পায় সবই নিয়ে যায়, সবই নিয়ে কলা কাটেও নিয়ে যায়।
তাই
এখন আগে কলাটা কাটতো না, এখন কলা কিনে আর কাজ করা তো সহজ নেই। বাইশে কলা আগে নিত না ওরা, এখন বাইশে কলা নিয়ে চলে যাচ্ছে।
সব নিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ, যা পায় তাই ওরা নিয়ে চলে, কিছু রাখে না।
বাংলাদেশের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে কতটা ভয় লাগছে আপনাদের?
হ্যাঁ, আমাদের ভয় বলতে আমাদের অন্য কোনো ভয় লাগে না, আমাদের মেন ভয় লাগে বাংলাদেশের মানুষজন এখান গ্রামে এসে যা এখানে আসছে। আগে তো নদীর ধারে তো আসতো না উপরটায়, আর এখন ওদের এরিয়া ছেড়ে আমাদের এদের তারের কাছে চলে আসছে।
হুম, তাই
হ্যাঁ, বিএসএফ যায় না ওদের,
বিএসএফ কাঁটাতারা এর উপরে থাকে,
হ্যাঁ বিএসএফ রোডে তো যাই না তো, বললো কোনোদিনই যাই না তো। আমি তো কত দশ দিন বললাম যে যাই না, বলো ক্যাম্পে যাও, ক্যাম্পে যাও,
সে জায়গায় সমস্যায় আপনারা পড়ছেন।
এইটা আমাদের সমস্যা হয়। কিন্তু বললেই তো মারবে ওর বাংলাদেশের লোক, তাই না? আমাদের এখানে লোকজন খুবই খারাপ। এই তিনটি গ্রাম চোর ডাকাত তো, হাজার টাকা না আসতে বোর্ড আর সকরি বাগান পাড়া, এইখানকার লোকগুলো আগা গোড়ায় চুরি ডাকাতি করতো না। আমাদের কত ক্ষতি করেছে আগে, এই তারটা হয়ে যাক না, মানুষ নেই গুলি গালা, কত বন্ধু কেন কত মানুষের ক্ষতি করে গিয়েছে এখানে এরা।
তাই
চুরি করে নিয়ে যেতে দিনই দেবো
হ্যাঁ, কতদিন সৈন্য কত ডাকাত নিয়ে গিয়ে গরু বাছুর নিয়ে যেতে বেশি ওরা মেন সময়। তাছাড়া আমাদের বাড়িতে এমন গরিব মানুষ কিছু নেই পেতো না, গরু বাছুর নিয়ে যেত। তো ওই জন্য
মানে এখন কৃষিকাজ করতে গেলে আপনারা আতঙ্কে আছেন,
ও মা, ভয় তো আছেই, ভয় আছে। এই মাস মাস তারিখটা বেশি সমস্যা। আর ওরা যেন মাস তারিখে বেশি বেশি বাড়াবাড়ি করছে, আগে এত বাড়াবাড়ি করতো না, বারণ করলে চলে যেত নেমে।
এই
আর এখন বলে কি হয়েছে, এ হয়েছে না হয়েছে, অতএব এ তো এটা আমাদের হয়ে গিয়েছে, তারা এপারে ওদের হয়ে গিয়েছে, ওদের এরিয়া।
সোজা কথা।
আমাদের বিএসএফ কিছু বলে না, না বিএসএফ দিকে বিএসএফ গেলে হয়, বিএসএফ আদৌ যায় কোনোদিন বল ধরে নিয়ে আসতে বল।
বিএসএফ পাবলিককে বলে তোমরা ধরে নিয়ে আসো।
আপনাদেরকে বলে।
আমাদের তেমন ধরতে পারে সবাই হিচু কাছে নিয়ে থাকে, যখন কোপটা মেরে চলে যায়। এই জন্য অনেক কিছু আমাদের তো সারা জন্মই ওপারে ওপারেই চাষ।
কত বছর ধরে চাষ করছেন ওখানে?
এই তারটা হয়ে আমাদের বেশি সমস্যা। দিয়ে তারটা আমরা এখন যারা হচ্ছে বিজয়পুর এরিয়া দিয়েছে,
তারটা বর্ডার তারটা বর্ডার মানে জিরো পয়েন্ট।
হ্যাঁ এখন যা বিজয়পুর যা মাপ হয়েছে ওই মাপে যদি আমাদের এই এই রাস্তাটা হইতো তাহলে আমাদের প্রচুর লোক এই চাষি খেয়ে বাঁচত। কত জমি আপনি জানেন না, চলেন রাস্তায় তাহলে ওখান থেকে আপনার এক দেড় কিলোমিটার করে ভেতর দিয়ে আগিয়ে এসে রাস্তাটা। আর এখন বিজয়পুর যে ধরনের রাস্তা হচ্ছে, বিজয়পুর যে রাস্তা হচ্ছে, তাহলে প্রচুর জমি ভেতরে আসতো।
তাহলে ভারত সরকারের কাছে আবেদন, তার কাটাটা যেন জিরো পয়েন্ট দিই।
কি
হ্যাঁ, ভারত সরকারের কাছে আমার এইটা আবেদন থাকছে, আমি চাষি মানুষ, যেন তার কারণে জিরো পয়েন্টই হয়।
তাহলে আপনাদের কৃষি জমিগুলো বাঁচে?
আমাদের কৃষি জমি প্রচুর জমি বাঁচে, প্রচুর জমি বাঁচে, এই মাঠটা প্রচুর জমি মাঠে।
আপনার
আর আপনার ওই যে দাসপাড়া বাগান ক্যাম্প আছে না, ওখানে মানে দু কিলোমিটার হবে, দু কিলোমিটার ইন্ডিয়ার জমি, তারপরে তার এসে।
হুম, আপনার নাম?
আমার আমার নাম ভজন বিশ্বাস।
কি পরিস্থিতি রয়েছে?
পরিস্থিতি আমরা ধরো বর্ডার এখন খুব খারাপই। তারপরে বাংলাদেশের লোক এখানে মানে তো ফসলের তছরূপ করে, না থাকলে পারে কেটে কুটে নিয়ে যায়, আবার দুই একজন থাকলে ধরে নিয়ে যায়, ধরেও নিয়ে যায়। গরু যেন গরু চুরি করে নিয়ে গেল, একের পর এক হয়েই আছে।
কতটা আতঙ্ক রয়েছে?
কতটা আতঙ্ক রয়েছে এখন ধরো বর্ডারে সব সময় আমাদের আতঙ্ক থাকতে হয়, কখন একলা ওপারে যাবো, কখন কিরা বিএসএফ বাংলাদেশের লোক এই ধরে নিয়ে যাবে, কি বিডিআরে কিছু বলবে এইসব।
কেন সেনারা রয়েছেন বর্ডারে, নিরাপত্তা
আর ভারতের সেনা নিরাপত্তা বলতে আপনার ওরা তো আর বর্ডারে যায় না, রোডের থেকে নিচেই নামে না, ভিতরে যায় না, তার কাটার বাইরে ওপিটে যায় না।
করে যায়
রোডের থেকে যখন আমাদের ওতে কি অসুবিধে হলেই পারে এখন বিএসএফে খবর দিতে হবে, তারপরে ওরা যাবে, এই আতঙ্কায় থাকতে হয়।
বর্ডারে,
হ্যাঁ, আগের করতে বেশি হয়েছে, আগে কটা ছিল, এখন তো প্রত্যেক ক্যাম্পে এক দেড়শো করে তিনশো আছে।
বাংলাদেশের পরিস্থিতি
বাংলাদেশের পরিস্থিতি বর্ডার এলাকার লোক যা আমরা কী করে বলবো, কারণ বাংলাদেশের লোকও বলতে পারবো না, বর্ডার এলাকার লোক আমরা বলতে পারবো না। ওই এখন শুনতে পাচ্ছি, আবার চারিদিকে শোনাও যাচ্ছে কলকাতা দখল করতে আসছে, চার দিনই দখল করে নেবে, আজকে তো একদিন হয়ে গেল, আর তিন দিন বাকি আছে, নাকি পায়ে হেঁটেই আসছে কলকাতা দখল করতে, এইসব শুনতে পাচ্ছি খবরে টিভিতে।
তবে শুনতে কতটা ভয় লাগছে আপনাদের
আমাদের বর্ডার এলাকায় ভয় থেকেই যায় সারা জীবন, সারা জীবনই ভয় থেকে যায়।
আজকে তো ঘন কুয়াশা ছিল, একদিকে তো ভিসা বন্ধ হয়েছে, ভিসা দেওয়া বন্ধ হয়েছে, তাহলে অনুপ্রবেশ তো ঘটছে,
হ্যাঁ, অনুপ্রবেশ তো ঘটবেই।
তো এই এই কুয়াশার মধ্যে কতটা সুযোগ নেবে তারা?
বাসার মধ্যে সুযোগ এখন তারা তার কাটার এপিটে আসতে পারলে পারে সুযোগ নিয়ে নেবে, বিএসএফে না দেখতে পারলে চুরি করিয়ে এইসব।
এই বিষয়গুলো তো ভয় ভয় লাগছে।
ভয় না গে, ভয় না গেলে আর কী করা যায়। অমল বিশ্বাস, আমার এইখানেই বাড়ি।
Manasa builders, M M B distributor, Nadia জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা পদ্মবিলা ঠাকুরবাড়ি, Chakdah, নদিয়া।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।